আসলে কালকে রাত্রিবেলা আমাদের ওপর দিয়ে একটা মানে অন্য রকমের অভিজ্ঞতা হয়েছে। আমাদের ফার্স্ট টাইম এরকম অভিজ্ঞতা হলো, বলো? আমাদের একটা নিচ্ছি, থাকবে থাকবে, কিন্তু টেস্টি তো। হ্যাঁ
ওই দেখ, দিদি কি বলছে,
ডাকছে, ও দেখ দিদি কি বলছে, এই যে বলো। হ্যাঁ
বলে এই যাবো।
বলো, এখন একটু সালাম করে দাও। ওরে দেখো শুধু কাছ থেকে পুরো ডাবটাইতে ভর্তি পানি।
এই ডাবে যতটা পানি আছে ওতে কিন্তু একটা ডাবে যতটা পানি হচ্ছে বেশি পানি ওর ভিতর ধরে।
হ্যাঁ এখানটাতে দেখো আলুরি, বেগুনি আর বাঁধাকপির পকোড়া হয়ে গেছে রেডি। আর অল্প একটু আছে, এর মধ্যে যতটুকু তেল আছে ততটুকুই ভাজবো, আর বেশি ভাজবো না। তেল আমি এর মধ্যে আর এক্সট্রা দেবো না। Good morning everyone and welcome back to a new vlog. তবে এখন মর্নিং বলবো না আফটারনুন বলবো সেটা নিয়ে একটুখানি কনফিউজড। এখন ঘড়িতে সকাল 11টা বাজে, লিটারেলি 11টা বাজে। আমরা এখন চা নিয়ে বসেছি খেতে। আজ হচ্ছে 14th of January, Wednesday. ঘড়িতে এখন সকাল সময় 11টা। ইনায়া স্টিল এখনও ঘুমোচ্ছে। আমরা ঘুম থেকে জাস্ট উঠলাম, উঠে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে এই চাটা নিয়ে বসলাম। আসলে কালকে রাত্রিবেলা আমাদের ওপর দিয়ে একটা মানে অন্য রকমের অভিজ্ঞতা হয়েছে। আমাদের ফার্স্ট টাইম এরকম অভিজ্ঞতা হলো, বলো? ইনুর সাথে, ইনু এটা ফার্স্ট টাইম করলো, ছোটোবেলায় করতো। তো বলছি ব্যাপারটা কি, রাত্রিবেলা যখন আমি ওকে ঘুমোতে, তোমাদেরকে তো লাস্ট ব্লগটা যখন এন্ড করলাম, ও তো ভালো খেলাধুলো করছিল, খুব ভালো মুডে ছিল। তারপরে ও না কিছুতে ঘুমোতে চাইছিল না কালকে। কেন ঘুমোচ্ছে না, কেন ঘুমোচ্ছে না, আমি সুন্দর করে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, জামান চেষ্টা করলো। তারপর আলটিমেট ওর কাছে গিয়ে ঘুমিয়েছিল। তবুও রাত্রিবেলা তখন 11টা 11:30 নাকি না 12টা বেজে গেছিলো, এসব করতে করতে তো ঘুমোলো।
12টা বেজে গেছে।
ঘুমিয়েও কালকে দেখছিলাম যখন উসপাস, কারণ ও যখন ঘুমোয় তখন একদম কিছুক্ষণ নিস্তব্ধ হয়ে ঘুমোয়, কারণ এত খেলাধুলো করে, এত লাফালাফি করে সারাদিন, এত বক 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 করে ও তোতা পাখির মতো সারাক্ষণ তো বকতেই থাকে। দিয়ে ঘুমিয়ে উসপাস উসপাস করছে, তাহলে হয়তো গরম লাগছে। তো থার্মাল ঠার্মাল পড়েছিল, আমি সেইগুলো আবার খুলে দিলাম, খুলে নর্মাল একটু ড্রেস পরিয়ে দিলাম। তো তারপরেও দেখছি ঘুমোচ্ছে, আবার ঘুম ভেঙে যাচ্ছে, আমি আবার কোলে করে নিচ্ছি, মানে এরকমভাবে কেটেছে। ঠিক রাত্রি ও তো কাজ করছিল, তো অফিসের কাজ করছিল, ও ঠিক 2:30টার দিকে ফ্রেশ ট্রেশ হয়ে একটু শুলো। তার কিছুক্ষণ পরেই মানে 5-10 মিনিট হবে, আমি ও খুব উসপুস উসপুস করছে। এবার আমি দেখি তো কি হয়েছে, ঘুরে দেখি ও ও ঘুমোচ্ছে, ও ঘুমন্ত অবস্থাতে পুরো বমি করে পুরো এদিক দিয়ে এদিক দিয়ে নাক দিয়ে কান দিয়ে পুরো ঘেটে গেছে। আমি তো দেখে তাদের করে ভয় উঠে গেছে, আমার ওঠো ওঠো ওঠো, মেয়ে বমি করেছে। আর তারপরে ওরও ঘুম ভেঙে গেছে, ঘুমন্ত অবস্থায় এটা করেছে, সেটার জন্য আরও বেশি ভয়। যদি আমিও ঘুমোতাম, ও ঘুমোতো, এবার বলা যায় না নাকে টাকে কানে টানে ঢুকে গিয়ে কি ওরও প্রবলেম হতে পারতো, কি হতো কে জানে। মানে বললাম না, ও ফার্স্ট টাইম এরকম বমি করলো। ছোটোবেলায় কি হতো, দুধ খেয়ে দুধ তুলে দিত, কিন্তু এরমভাবে খাবার খেয়ে কখনো করেনি, কখনো করেনি।
হুম হুম।
কালকেই ফার্স্ট টাইম করলো। এখন কেন জানি না, কিছু একটা প্রবলেম হয়তো হয়ে গেছে।
কিছু কিছু খেয়ে হয়তো।
এবার ব্যাপার হয়ে গেছে, আমি সবসময় ওর মেডিসিন ক্যারি করি।
কালকে আবার কি হয়েছে, নিওপেপটাইনটা যেটা ওর হজমের ওষুধটা, সেটা অল্প একটু ছিল, আমি বলছি শেষ তো হয়ে গেছে, তো যাক বাড়ি যাচ্ছি, অসুবিধা হলে তাহলে বাড়ি থেকে কিনে নেবো। আর সব নিয়ে এসেছি, জ্বরের ওষুধ নিয়ে এসেছি, পেটে ব্যথার ওষুধ নিয়ে এসেছি, হ্যাঁ কাশির ওষুধ নিয়ে এসেছি, সর্দির ওষুধ নিয়ে এসেছি, যে বাড়ি আসলে ঠান্ডা লাগতে পারে, সব নিয়ে এসেছি, কিন্তু নিওপেপটাইনটাই নিয়ে আসিনি।
ওটাই আনো।
আচ্ছা আচ্ছা, তারপর আবার আব্বা আম্মা ঘুম থেকে উঠলো, আব্বা আম্মা ওঠার পরে আবার আব্বা আম্মার সাথে বসে একটু বিস্কিট টিস্কিট খেলো, একটু খেললো, খেলে তারপরে আবার ঘুমিয়েছে কটার দিকে, 7:30টার দিকেও ঘুমালো। এবার ও যে 7:30টার দিকে ঘুমালো, আমারও আর শরীর দিচ্ছিল না, আর ওর তো আরোই দিচ্ছিল না, দিয়ে আমরা দুজন আবার ঘুমিয়ে পড়েছিলাম, একটু আগে ঘুম থেকে উঠলাম। চলে এসেছি এবার এইখানটাতে। আজকে ব্রেকফাস্টে হবে ওই হালকা তেলে ভাজে পরোটা, আর আম্মা করেছে ঘুগনি, তো সেটার জন্য এটা রুটি খাওয়া হতো, তাহলে ঘুগনি যখন হয়েছে একটু হালকা তেলে ভাজা পরোটাই করি। তো এই যে রুটিগুলো বেলে নিচ্ছি, তারপরে হালকা হালকা করে হালকা হালকা তেল দিয়ে একটু ফ্রাই করে নেবো, মানে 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 পরোটার মতো করে করে নেবো, ফ্রাই করে নেবো। একটা গোল রাখলাম, একটা চৌকো করি, একটা ত্রিকোণা করবো, যেটা যেরকম ইচ্ছা হবে সেরকম ভাবে করবো। এই যে আমার গুড়িটা ঘুম থেকে উঠলো। কি গো মা, কটা বাজে?
কটা বাজে দেখিস মা?
11:30। বাবা এলি দুপুর হয়ে গেল তো, খাবে কখন?
এখন কি শরীরটা ভালো লাগছে? এখন কি একটু ভালো লাগছে শরীরটা?
ও মা শরীর ঠিক আছে মাম্মা? অল ওকে?
বলো ওকে। পা বেঁধে গেছে।
পা খুঁজে পাচ্ছ না? পা খুঁজে পাচ্ছ না মা? এই তো, এই তো পাওয়া গেছে ইনুর পা,
ওই তো ও পা খুঁজে পাচ্ছে না, কি হবে এবার?
এই তো পাওয়া গেছে ইনুর পা।
এই তো চিগলে আছে, এদিখানে আছো।
এসো দাদু কি করছে, চলো চলো চলো।
তা দাদুর কাছে যাবে না?
ব্লু কালার না হোয়াইট কালার?
White colour,
হুম
হ্যাঁ হোয়াইট কালার,
হুম,
নিচে উপর। ঘুম থেকে উঠেই পড়তে নেই, তুমি আসো, অনেক পড়াশোনা করে নিয়েছো। হ্যাঁ হ্যাঁ,
অনেক ফুল। দাদু কি করছে দেখো, যাও।
ওখানে দাদু ওই যে দেখ।
ও এই যে
এসে না, তুমি ঘুমাতেছিলে? হ্যাঁ,
সকালবেলা আবার দাদুর সাথে বসে চা খেয়েছে ও।
তুমি ঘুমাতেছিলে?
দাঁড়াও,
তাই? হুম, দেখা যাচ্ছে। তাই আমরা আজকে আবার হাত দিয়ে ধরবো।
এই যে এখানে বেলা হয়ে গেছে, আমি তাড়াতাড়ি করে একটু ভেজে নিই, সবাই খাবে তো। চলো, কি দিদির কাছে রাখছো? রাখো, তুমি একটু এ করো, শশা কাটো শুধু,
দিদিকে ডাকো, দিদিকে ডাকো।
তুমি ডাকো, শুনতে পাবে।
এই
আমি যাবো।
পুরো বাড়ি, ও একা থাকলে আর মন খারাপ হবে না, ও থাকলে। দাঁড়াও, তুই পারবে না, বাবা নামিয়ে দেবে তারপরে যাবে।
দিদি
কোথায় দিদি, কোথায়?
আমি আছি,
বলো আমি এখানে,
আমি তিনটে, তুমি তো
তুমি এসো।
ওফ গরম গরম, সে পাহাড়ের মতো ব্যাপারটা হলো না, ধোয়া বেরোচ্ছে একদম।
হুম হুম, হটপট দিয়ে ধোয়া বেরোচ্ছে।
আব্বা আম্মা দিদি দাদুকে বলো, দাদু এসো,
হ্যাঁ যাচ্ছি।
বলো খাবে না, ঠান্ডা
যাবে না,
হ্যাঁ হ্যাঁ।
হয়ে যাবে বলে প্রথমে একটা একটা করে দিলাম গরম গরম দেওয়ার জন্য।
আমি চলে
আমাদের একটা নিচ্ছি, থাকবে থাকবে।
হ্যাঁ দেবে ভালো তা তো তাববে দে না না নলটা দিচ্ছি, নলটা দিচ্ছি।
হ্যাঁ কিন্তু টেস্টি তো। হ্যাঁ লঙ্কা দিয়েছে তো। ভাবলাম মুড়ি ভিজিয়ে দেবো, কিন্তু সেটা হবে না, তাই একটুখানি ঘুগনি দিয়ে মুড়ি মাখিয়ে দিয়েছি। আস্তে আস্তে খাও, ঠিক আছে? অল্প অল্প করে নেবে, আস্তে আস্তে খাবে। হ্যাঁ ঠিক আছে, তোমার হাতে অনেক সময়। ঘড়িতে এখন 12:30 বাজে। আমি চলে এলাম ঘরে, বিছানাটা তুললাম, একটু সোফা টোফার সব কিছু ঠিকঠাক করে ঝাড় দিয়ে রুমটা খুব ভালো করে মুছবো, কার্পেটটাকেও একটু রোদে দিয়ে দেবো। অনেকদিন পরই বাড়ি আসা হয়েছে, ঘরটা একটু কেমন হয়ে গেছে, মানে কেমন হয়ে গেছে মানে একটু মুছবো, <laughs> এটাই হচ্ছে। এমনি তো আম্মা একটু একটু টুকটাক করেই থাকে, আর আমরা চলে গেলে এই ঘরটা লকই থাকে, এরকমই হয় ব্যাপার। প্রয়োজন না হলে ঢোকে না। এবার যখন ওই আপারা আসে কি আছিয়ারা আসে তখন হয়তো থাকে। মাঝখানে যেমন আমরা যখন মালদায় ছিলাম তখন সবাই এসেছিলো, আয়ানরা এসেছিলো, আফরিদরা এসেছিলো, সবাই এসেছিলো। তো তখন ওরা অনেক কদিন ছিল। তো তখন মানে ওরকম সবাই যখন আসে তখনই ব্যবহার হয়, নইলে আমরা না থাকলে এই ঘর আব্বা আমাদের শুধু একটা ঘরই খোলা থাকে, এই ঘর ওই ঘর দুটোই বন্ধ থাকে। কার্পেটটা একটুখানি রোদে দিই, কিন্তু রোদই তো নেই।
ওই সাইডটা দাও, ওই সাইডটা দেখো।
দুষ্টু করছো কেন?
আমি
না না না, তোমার উঠতে হবে না। তুমি কেন উঠবে? বসবে, বসো। আর পাতা ছিঁড়ছে না কেন? দাদু বকবে না? ওখানে বসা যাবে না, দুজন কি করে বসবো এখানটাতে?
উঠে না, ওটা ওটা না, ওটা না, ওটা
শোনো না, তোমার মজা হচ্ছে? বলো না, তোমার বলো না, অনেক মজা। দেখি দেখি কোথায় বসবো, সরো দেখি, সরো, আমার জায়গা লাগবে, সরো সরো, আর একটু লাগবে।
I দিদি
কেন? ও তুমি আর একটু সরে বসো। দেখেছো আমাকে বসতে দেবে কিন্তু নিজে একটুও জায়গা ছাড়বে না। আমি কোথায় বসবো?
এই দিদি ওটা
ও বাবা, চলো স্নান করতে হবে।
না দেবো না, দাম দেবো না,
কেন? হ্যাঁ কেন স্নান করবে না কেন?
এটা তাবো।
এখানে বসে থাকবে তো বসে থাকো, সারাদিন থাকো, ঠিক আছে?
হ্যাঁ
কালকে যে খাবারটার কথা আব্বা বলছে না, সেদ্ধ করা হয়েছিল যে, এই যে দেখলাম এর রাজ, এখানে কুমড়ো, কলা, শিম, গাজর, আর এটা কি আম্মা?
না সে সেদ্ধ করো, ওই সাইডই সেগুলো বড় বড় ওখানে রান্না করবো।
তাহলে এটা কিসের? ও এগুলো রান্না হয়, কিন্তু এই জিনিসগুলোই তো দেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
ও আর এইসব কিছু সেদ্ধ করে যেমন করে আলু মাখা মাখায় ওরকম করে মাখা, কিন্তু খেতে অসাধারণ লাগে। আমি ফার্স্ট টাইম খেলাম, ভেজে বেশি সুন্দর লাগে, কিন্তু খেতে খুব ভালো লাগে।
তা ওটা আবার ভাইজে কাঁচা লঙ্কা পেঁয়াজ ওই ভেজেতে করলে একটু বেশি সুন্দর লাগে।
মানে হয় না যারা আলু মাখা খেতে পারে না বাট এরকম টাইপের কিছু খেতে ইচ্ছা করে, তো এটা খুব ভালো অপশন আব্বা আম্মা বের করেছে। মানে আলু যেহেতু খেতে পারবে না, তার সাবস্টিটিউট দেখো কত কিছু বেরও করে নিয়েছে আবিষ্কার।
তারপর কুমড়ো সিদ্ধ করে
কেন কুমড়ো সেদ্ধ তো ভালো লাগে।
এই যে এই যে
ওই নিয়ে এসছে,
ও
এই যে আলু তো খাবো না, কলা, কুমড়ো, গাজর,
তোমরা বেশ বলে আলু দেবো
এই যে
ও এবার এইগুলো হবে সেদ্ধ, সেদ্ধ করে হবে ওই যে পেঁয়াজ আর লঙ্কা ভেজে মাখানো হবে।
একসঙ্গে মাখানো হবে। লঙ্কা আর পেঁয়াজ ভেজে মাখানো হবে। লঙ্কাটা কাঁচা দেই, পেঁয়াজটা ভাজিয়ে ওতে সামান্য একটু আদা ফেলে দিই।
আচ্ছা পেঁয়াজটা ভেজে এই জিনিসটাই মাখানো খাওয়া। কিন্তু কালকে খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিল আব্বা, মাছের ঝোল দিয়ে।
কিন্তু এতে মনে হয় একটু আলু দিলে আরো বেশি ভালো লাগে।
এই তো আলু, কিন্তু আলু তো খাওয়া যাবে না
আলু দিলি ভালো হয়, আলু তো খাবো না,
দিছে একটা।
না আলু দেবো না।
ওই আজকে ডাকছে।
ওই দেখে দিদি কি বলছে,
ও দেখ দিদি কি বলছে, এই যে
ওই ডাকছে, ওই ডাকছে।
বলো হ্যাঁ,
বলে এই যাবো,
বলো এখন একটু সালাম করে দাও, বলে আচ্ছা।
বলে আমাদের বাড়ি খাওয়া দাওয়া করবে।
এই গাঁদা গাছটা একটু রোদের দরকার হয়।
সব গাছেই রোদের দরকার হয়।
হ্যাঁ তবু এইখানে হয়েছে অনেক ভালো। এখানে কত রকমের ফুল গাছ দেখো, চন্দ্রমল্লিকা আছে, ক্যালেন্ডুলা আছে, গাঁদা আছে।
এদিকে আসো মা, এদিকে আসো, ইনু এখানে আসো।
সব থেকে সুন্দর লাগছে ওই সাদা আর ওই হলুদ চন্দ্রমল্লিকাগুলো, তাই না? হলুদ কালারটা কি সুন্দর লাগছে।
আরো ভালো তো রঙ এবার বেশি হয়নি, কম।
দেখো বসে পড়েছে দোলনায়, কেমন লাগছে? ওয়াও। আর কেমন কি একটা বললে না, আমি সুন্দর, কি বললে?
তুমি পিছনের গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে এখন।
হ্যাঁ কি সুন্দর।
যদি মনে করি যে ছোট্ট থেকে বড় হবে তো করা যায়। কারণ একটা গাছ, কি গাছ বলো তো দেখি,
এটা এই দাঁড়াও বলছি, দাঁড়ান, কর্মচা
কর্মচা,
ছিল তো এরকম, এখানে পুঁতে গাছটা এই বড় হয়েছে, এর থেকে যদি বেঁচে থাকে এক বছর, এর থেকে ফল খাওয়া যায়,
ফল খাওয়া যাবে।
এখানেই ফল হবে,
ফল হবে। আচ্ছা এই যে মানি প্লান্ট,
কটা নিয়ে এসেছিলাম বলো, কটা নিয়ে এসেছিলাম।
মানি প্লান্ট আমি ওই ধারে দুটো তিনটে রয়েছিলাম, যে ওখান থেকে চালাই দেবো, এই দেখি তো ওখান থেকে চালাই দিতে দিতে এইগুলো সব হয়ে গেছে, আজকে সব লোকে নিয়ে যায়।
পাপাও বসবে মাও বসবে, এবার গাছটা ভেঙে পড়ে যাবে। ওই দিক থেকে তো আসলাম ঘুরে, আর এদিকে আম্মা আবার বললো আমি একটু ঘরটরগুলো ঝাড় দিয়ে নিলাম। আম্মা বললো বাড়িতে ডাব আছে, ডাব খেয়ে নাও, তো ইনুকেও খাওয়াবো, সবাই একটু ডাবের পানি খেয়ে নি।
যা।
এগুলো আমাদের বাড়ির গাছের আব্বা, আমরা কয়েকদিন ধরেই বলছিলাম খাবো খাবো করে আর হচ্ছিল না। তুমি একটু সরে যাও মাম্মা, আমার এদিকে চলে এসো, চোখে টোখে পড়তে পারে। ওরে দেখো শুধু কাছ থেকে পুরো ডাবটাইতে ভর্তি পানি।
ওরে স্যার একদম মুখে মুখে দেখো।
হ্যাঁ
এই ডাবে যতটা পানি আছে ওতে কিন্তু একটা ডাবে যতটা পানি হচ্ছে বেশি পানি ওর ভিতর ধরে।
হ্যাঁ
তাই কিরকম?
একটা ডাবের ভিতরে পানি যখন থাকে তখন দমে থাকে,
আচ্ছা,
মানে এর ভিতরটা যতটা বড় তার চেয়ে একটুখানি বেশি পানি থাকে, ওই জন্য পানিটা ফিসকিরে দিয়ে বেরিয়ে যায়।
ওই জন্য একটু।
বেরিয়ে যায়, প্রেশারে থাকে, পড়ে যাবে কিন্তু মনে হচ্ছে। প্রায় এক মগ।
মানে এক মগ মানে 1 লিটার।
হ্যাঁ নাও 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 নাও, বসো, আমি কাপ নিয়ে আসি।
এতে শ্বাস হয়নি,
শ্বাস হয়নি, যে কাপ নিয়ে
দেখতে তো হয়নি,
কেমন কেমন মা, কেমন?
আসি, সবাইকে একটু একটু করে দিই। দাঁড়া, এখান থেকে দিচ্ছি, পাপা খাক, ওটা পাপা খাক, আমি এখান থেকে দিচ্ছি, পাপাকে খেতে দাও। হ্যাঁ ওটা পাপা খাক, তুমি এখান থেকে নাও। তোমার আর পাপার বেশি দরকার, খাও। ঠান্ডা রে ঠান্ডা। Good afternoon everyone. ঘড়িতে এখন উফ বাবা পায়ে ঝিঝি ধরেছে কি। ঘড়িতে এখন দুপুর 2:30 বাজে। স্নান ধান করে এলাম, ইনুকে আমি খাইয়ে দাইয়ে দিয়েছিলাম, খেয়ে দিয়ে এখনও দাদুর কাছে অল টাইম ওই ঘরে এখন ম্যাক্সিমামটা থাকে, কারণ আমাকে এখন তার প্রয়োজন হয় না, কারণ তোমরা জানো ও ফিডও করে না, তাই জন্য অতটা ওর আমাকে প্রয়োজন হয় না। কিছুক্ষণ পরে পরে শুধু দেখে না যে মা আছে কিনা পাপা আছে কিনা, ব্যাস এখন ওই ঘরেই আছে। খাওয়া দাওয়া মানে শুধুমাত্র যতটুকু আমার কাছে প্রয়োজন, স্নান করা, খাওয়া, খেয়ে নিল, আবার দাদু খেয়ে চলে গেল। খুব ভালো, ও একটু দাদুর সাথে দিদির সাথে থাকুক, একটু সময় কাটাক, আমরাও সেটা চাই। আর আব্বারও খাওয়া হয়ে গেছে, ইনুরও হয়ে গেছে, আমরা খাবার। আমার কেন জানি না একদম খেতেই ইচ্ছে করছে না, কেন যে সকালবেলা হয়তো হেভি খাওয়া হয়ে গেছে, পেট ভর্তি, তাই জন্য এখন আর ভাত খাওয়ার ইচ্ছেই নেই। আমাকে বলছে আমি একটু মুড়ি খেয়ে নেবো, বা দরকার হলে এখন স্কিপ করে যায় রাতে খাবো। বলছে না খাবে, একটু হলেও খাবে। আর জুতো পরে বিছানায় কে ওঠে?
ঘুমাচ্ছে।
জুতো খোলো মা, জুতো খোলো, জুতো খোলো।
ওঠো ওঠো ওঠো, চশমা
চশমা পরে কে থাকে এখন বাড়িতে? ভুল ভুলাইয়া কোথায় আয়না দেখবে?
না, এখন যায় না।
ও কিন্তু হেই মজা পাচ্ছে, এই বারান্দা থেকে দৌড়, জোরে জোরে দৌড়চ্ছে, এটা দিয়ে বেরিয়ে জোরে জোরে দৌড়ে একদম করছে।
আচ্ছা হয়েছে হয়েছে হয়েছে, চলে এসো।
এই যে মাখাটা, এখানটাতে মাখাটা হবে, যেমনকে বললো আম্মা মাখাতে। আর আজকে রান্না হয়েছে চিকেন, এদিকে ভাত আছে, আর এখানটাতে কি পালং শাক, আর মানে পালং শাক আর সমস্ত এর আব্বার। এটা হচ্ছে আমাদের পালং শাক দিয়ে, আর এটা হচ্ছে পালং শাক ছাড়া আব্বার, ওটা আমরা খাবো না, আমরা এটা খাবো। গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন 6:30 বাজে। আমি আর ইনু যে কি ঘুম ঘুমোলাম অনেক দিন পর, অনেক দিন পর। দুপুরবেলা তো ঘুমোই না আমি সচরাচর, তো আজকে ইনায়া ঘুমিয়েছিল ওর পাশে, আমিও ফোন দেখতে দেখতে ঘুমিয়ে গেছি, আর জামানো ডাকেনি, একদম বিন্দাস ঘুম দিলাম। চলো একটু চা খাবো।
এই
এই চলে এসেছি এখানটাতে। আজকে সন্ধ্যের টিফিনটা একটু অন্যরকম। আজকে করছি বাঁধাকপির পকোড়া, আর এই যে বেসনটাও গুলে রেখেছি, হবে বেগুনি আর হবে আলুরি। এই যে আলু আর বেগুনটা একটু লবণ হলুদ দিয়ে এটা আম্মা করে রেখেছে, আর এই বাকিগুলো আমি এখন করলাম। এখন ভাজা হবে, এদিকে লিকার চা হবে, মুড়ি, বাঁধাকপির পকোড়া, তার সাথে বেগুনি আর হচ্ছে আলুরি। বাঁধাকপির পকোড়া রেসিপিটা আমি তোমাদের সাথে একদিন প্রপার শেয়ার করবো, ঠিক এরকমভাবেই করে দেখো। এটা কিন্তু একদম নিরামিষ, এর মধ্যে পেঁয়াজ টেয়াজ আমি কিচ্ছু দিই না। যারা একটু নিরামিষ ভাজাভুজি খেতে চাও বা কখনো হয় না যে একটু নিরামিষ কিছু করবো, ডাল মানে যেদিন তোমাদের থাকে তো সেদিন তোমরা এই জিনিসটা করতে পারো। ডালের ওপরে বেশ ভালো, ভাতের সাথেও খেতে ভালো লাগবে। এর মধ্যে আমি পেঁয়াজ টেয়াজ রসুন কিচ্ছু দিই না।
এই যে দেখো, দেখতে হয়েছে কি সুন্দর।
হা হা হা, ভালো বানাই তো এখন।
না এটা সত্যি ভালো, দারুণ হয়।
চায়ের জল গরম করতে দিয়ে ফুটে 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 বন্ধ করে রেখে দিলাম, কারণ ভাজাটা কমপ্লিট না হলে চা খেতে ভালো লাগে না। এইসবের পরে লাস্টে চা খাবো, সেটা ভালো লাগে।
ইনু
এইখানটাতে দেখো আলুরি, বেগুনি আর বাঁধাকপির পকোড়া হয়ে গেছে রেডি। আর অল্প একটু আছে, এর মধ্যে যতটুকু তেল আছে ততটুকুই ভাজবো, আর বেশি ভাজবো না। তেল আমি এর মধ্যে আর এক্সট্রা দেবো না, যে কটা হবে সে কটাই। আমার ডাকুন, ওদের ডাকুন, ঠান্ডা হয়ে যাবে। আব্বা ইনো টিভি দেখে না, এখানটাতে এসে বলছে দাদু টিভি দেখবো, টিভি দেখবো, আবার টিভি দেখতে গেছে এখন দাদুর সাথে। কেমন হয়েছে আব্বা?
খুব ভালো,
কোনটা বেশি ভালো?
আমার সবচেয়ে ভালো হয়েছে এটা,
সবই ভালো।
বাঁধাকপি
সুন্দর।
আম্মা?
হ্যাঁ, সব ভালো হয়েছে।
আম্মা সব ভালো।
না, আব্বা একটু কুড়মুড়ে কুড়মুড়ে পছন্দ করে, আর বাঁধাকপিটা একটু কুড়মুড়েই হয় এখন, মানে করতে পারি এখন, তাই জন্য এটা পছন্দ হবে বেশি।
মনে করিস না।
রোজার মাসে আমরা এটা খুব খাবো।
হ্যাঁ
রোজার মাসে ট্রায়াল চলছে এখন।
চলছে ভাজাভুজি। আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং না আফটারনুন, ঘড়িতে 12:30 বাজে। ওই যে দেখো ব্লগটা এডিট করতে গিয়ে দেখি যে ব্লগটা তো এন্ডই করা হয়নি, তাহলে কি চলো এন্ড করে দিই। আর এই যে ইনু এখন ফুল মাস্তিতে আছে, কেমন নাচ করছিলে করো? রাত্রিবেলা করে কি হচ্ছে মাম্মা তোমার? তাহলে চলো এই সুন্দর ব্লগটা এই পর্যন্ত রাখছি। কেমন লাগছে তোমাদের এখানকার ব্লগ অবশ্যই কমেন্ট করে জানিও। আর ব্লগগুলো প্লিজ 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 তোমরা একটু শেয়ার করো, সবার মাঝে যেন পৌঁছতে পারে। আর যারা দেখছো অথচ সাবস্ক্রাইব করছো না আমাদের চ্যানেলটাকে, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। হ্যাঁ মা, আল্লাহ হচ্ছে বন্ধ করো, তোমাদের জন্যও রইলো অনেক দোয়া, আর আমাদের সবার জন্য এই যে গুড়িটার জন্য একটু করো। কি হচ্ছে মাম্মা, কি হচ্ছে?
ওই যে ফোন দেখছিল, আল্লাহ হচ্ছে বলে ফোনটা বন্ধ।
হ্যাঁ আল্লাহ হলে টাটা করে দাও সবাইকে, বলো আল্লাহ হাফেজ।